নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। টানা 2 থেকে 3 দিন একভাবে অনবরত বৃষ্টি হয়ে চলেছে, তাই বৃষ্টির বাজারে আজকে সন্ধ্যাবেলায় বানিয়ে ফেললাম মুগের ডালের কচুরি। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, আর যদি তার সাথে থাকে ঘুগনি কিংবা ছোলার ডাল। তো দেখো কিভাবে করেছি, সবার প্রথমে রেসিপিটা দেখে নিই। মুগের ডালটা আমি 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি পরিমাণ মতন জল দিয়ে এখানে গ্যাসে বসিয়ে দেবো সেদ্ধ করার জন্য। পরিষ্কার করে ডালটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এবারে বসিয়ে দিচ্ছি। তো আমি সেদ্ধ করে নেব। ততক্ষণকে আমি এবারে ময়দা দিয়ে আমি ময়দার ডোটা বানিয়ে নেব। তো সবার প্রথম ময়দা নিয়েছি, এখানে জোয়ান দিয়েছি, জোয়ানটা স্কিপ করে গেছি, দেখাতে পারিনি। আর তার সাথে ময়াম দিয়েছি, সাদা তেল দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 চামচ সাদা তেল দিতে হবে। আমি গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দিচ্ছি। তেলটার সঙ্গে গরম জলটা দিলে কিন্তু সমস্ত ময়দাটা মিশিয়ে যাবে, তাই জন্য তেলটা দেওয়ার পরেই গরম জলটা দিয়ে দিলাম। অল্প অল্প করে জল দিয়ে একটা ভালো ডো বানিয়ে নেব। দেখো এইদিকে আমার ডালটা সেদ্ধ হচ্ছে। তো আমার ডো তৈরি হয়ে গেছে ময়দার। আমি এবারে সাদা তেলটা মাখিয়ে রেখে দেবো যাতে না ময়দার গাটা ফেটে যায়। ভালো করে সাদা তেলটা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কমসে কম 5 থেকে 10 মিনিট তো রাখতেই হবে। তেলটা মাখানো হয়ে গেছে, আমি এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখো ডালটাও ভালোই সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। জিরেটা ভেজে রেখেছিলাম, জিরেটা খুব বেশি করে গুঁড়োবো না, হালকা থাকবে সেই রকমভাবে গুঁড়োতে হবে যাতে গোটা গোটা থাকে। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি পুরটা বানানোর জন্য। সাদা তেল দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা ভালো করে কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো মধ্যিখান থেকে কেটে দিয়েছি। তো কাঁচা লঙ্কা আর তেজপাতাটা ভালো করে ভেজে নেব। এখানে 1 চামচ, বড় চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। পুরটা যেহেতু মুগের ডাল, মুগের ডালে কিন্তু চিনি পড়লে স্বাদটা আরও বেড়ে যায়, তো চিনিটা দিলে স্বাদটা আরও বাড়বে, তার জন্য আমি চিনি দিয়েছি 1 চামচ।
এরপর আদা বাটা দিচ্ছি, 1 চামচ আদা বাটা দিলাম। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো মুগের ডাল সেদ্ধটা আমি ভালো করে দেখো মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি আরও টেস্টটা বাড়ানোর জন্য 2 থেকে 3 চামচ ছাতু দেবো। আমি গণেশ ছাতুটাই দিচ্ছি, তোমাদের হাতের সামনে যা থাকবে তাই দেবে। ছাতুটা অপশনাল, দিতেও পারো নাও পারো, তবে ছাতুটা দিলে টেস্টটা কিন্তু আরও ভালো হয়। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দেবো। দেখো একটা টাইট do তৈরি হয়েছে। এবারে যে জিরেটা গুঁড়িয়ে রেখেছিলাম, ভাজা জিরেটা, সেটা আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণকে। দেখো ডোটা আমার রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। পুরটা ঠান্ডা করতে দেবো। তো পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখানে তেজপাতা আর কাঁচা লঙ্কাগুলো বেছে নিচ্ছি, ওগুলো ফেলে দেবো। ভালো করে পুরটা এবারে মাখিয়ে নেবো। এইভাবে একবার তোমরা কচুরি বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো ময়দাটা আমি আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমি গুটি কেটে নিচ্ছি। যেই পরিমাণ লুচি হয় তার থেকে একটু বড় গুটি কাটতে হবে। ওগুলো রাউন্ডে শেপ দিয়ে দিচ্ছি। এবারে একটা একটা করে গুটি কাটবো। দেখো বাটির মতো করে পুরটা ভরে দেবো। পুরটা ভরে আমি এবারে ভালো করে মুখটা এঁটে দিচ্ছি। এইভাবে আমি সব কটা কচুরি বানিয়ে নেবো। দেখো আমার রেডি হয়ে গেছে, আমার এতগুলো কচুরি হয়েছে। এবারে আস্তে আস্তে বেলে নেবো। দেখো এইভাবে আমি প্রত্যেকটা বেলে নিচ্ছি। এগুলো কিন্তু জোয়ান, কালো কালোগুলো অন্য কিছু ভাববে না। তো তেল গরম হয়ে গেছে। সব কটা কচুরি কিন্তু এইরকম দুখোল হয়ে ফুলে যাবে। দেখো রেডি হয়ে গেল আমার মুগের ডালের কচুরি।
একটা একটা করে আমি সবকটাই ভেজে নিচ্ছি। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব পরের দিন।